উপস্থিত সকল বন্ধুকে জানাচ্ছি ৮ মিনিটের শুভেচ্ছা। ৮ মিনিট, যে ৮ মিনিট বাংলাদেশ কাঁপিয়ে দিল, মেডিকেল কাঁপিয়ে দিল, সেটা কথা না। হ্যাঁ করে কি কইতাম কন, তোরা ভালোবাসোস, তোকে গার্লফ্রেন্ড আছে, বালা কথা, এডি করস, সিবা যায় কর, এডি দিয়ে তোরা ভিডিও করস। ও মা গো, কেমনে নাড়া সারা দিল, খাট মাট নাড়িয়া ফেললো, আমি তো চিন্তায় পড়ে গেলাম, খাটটা নিয়ে ভাঙি যায়। যাই হোক, খাটটা শক্ত আছিল, লাইটটা একটু ভালো দিতি, ৩০০ টাকার লাইটটা এখন ১০০ টাকা দিছে কোম্পানির প্রচারের জন্য, নিয়ে নিতি। আচ্ছা নিলি না, আচ্ছা যাই হোক। আবার কত ভদ্র পোলাপাইন দেখছেন নি আপনারা? ভাইতেনের মা যখন কইলে যে এদিকে আয়, তখন কি কইলে, আম্মা ৫ মিনিট সময় দাও, ৫ মিনিট পরে আসো। বাবারে, কি সুন্দর পরিবার, কি সম্মানটা না দেখাইলে। হেতের মা তার বোঝে নাই ৫ মিনিটের মধ্যে পোলা আর হইছে মাইয়া কি যে বায়োলজি শিখতেছে। যাই হোক, পিসা মারি হাগর কপালে, পিসা মারি আমার নিজের কপালে। টাটা।